My county my vote, election day October 20, advance vote October 6 to 18, strathcona.ca-election, Strathcona County. অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানে একটা ইলেকশনের কথা বলা হচ্ছে। আমরা একটু সহজভাবে যদি বলি, বাংলাদেশে যেমন আমাদের সিটি কর্পোরেশন, পৌরসভার যে mayor election হয় না, এইখানেও এই স্ট্রাথকোনা কাউন্টিতে ইলেকশন হবে অক্টোবরের 20 তারিখে। আমার সাথে আসেন। আমি আজকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে ইলেকশন ডে, এইটা ডিক্লেয়ার করা তো আমার উদ্দেশ্য না, আমার কাজ না। আমি যেটা দেখাতে যাচ্ছি এখানে দেখেন mayor election হবে, কিন্তু সেইটার প্রচার প্রচারণা আসলে কিভাবে করছে আমি সত্যি অবাক হয়ে গেছি। আমি মাত্র এই ইলেকশনের খবরটা কয়েকদিন আগে জানলাম। কিভাবে জানলাম সেটা হচ্ছে, আমি রাস্তা দিয়ে গাড়ি ড্রাইভ করে যাচ্ছিলাম, দেখলাম যে রাস্তার দুই পাশ দিয়ে এরকম কিছু সাইন দেওয়া আছে। আমি একটা সাইনটা দেখাই, একটা ইলেক্ট ফ্রান্সিস, অর্থাৎ ওনাকে ইলেক্ট করতে বলা হচ্ছে, তাই না? উনি কিসের জন্য দাঁড়িয়েছেন? Public school trustee. আমি যদি সামনে আর একটাতে যাই, আমার সাথে আসেন, মানে আমি অবাক হয়ে গেছি যে এই রকম সাইন ছাড়া আমি আর কিছুই পাইনি। ইভেন আমরা যেমন আমাদের দেশে মিছিল, পোস্টারিং এগুলোতে অভ্যস্ত, এখানে কিন্তু ওগুলোর কিছুই হয় না। এইটাতে কি আছে? এখানে ক্যান্ডিডেটের নাম আছে পাবলিক স্কুল ট্রাস্টি, ইনিও কিন্তু পাবলিক স্কুল ট্রাস্টির জন্য। তাহলে আমরা আরও কয়েকটা দেখি আসলে কোন কোন, মানে কি বলা যায়, কি কি ধরনের পদবীর জন্য আসলে ইলেকশনগুলো হচ্ছে, তাই না? এবার আমরা দেখি একটু ডিফারেন্ট টাইপের কিছু পাওয়া যায় কিনা। এইটা হচ্ছে ইলেক্ট ডিন, ইনি হচ্ছে কাউন্টি কাউন্সিল, কাউন্টি কাউন্সিলের জন্য। আমরা পরেরটা একটু দেখি, পরেরটা একটু ডিফারেন্ট টাইপের আছে, সেটা একটু ডিফারেন্ট হওয়ারই কথা। সেটা হচ্ছে পরেরটা আমরা কি দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে রি ইলেক্ট। রি ইলেক্ট দেখেই বোঝা যাচ্ছে যে ওনাকে পুনরায় নির্বাচনের কথা বলা হচ্ছে, পুনরায় নির্বাচিত হতে চাচ্ছে। তো ওনার নাম এবং উনি হচ্ছে মেয়র পদপ্রার্থী, তাই না? Trusted leadership. তো দেখেন এরকম এই রাস্তায় আমি যদি সোজা যাই, শুধু এই টাইপেরই সাইন আমরা পাবো, আর কিছু কিন্তু নাই। তো ছোট্ট একটা এক্সপেরিয়েন্স, আমরা তো নির্বাচনের এলাকা, নির্বাচনের যে দিনগুলো, এগুলো নিয়ে খুব বেশি অভ্যস্ত, তাই না? তো আমি সেই জিনিসটা একটু তুলে ধরতে চাচ্ছিলাম যে কানাডাতে এর প্র্যাকটিসটা কেমন হয়। আজকে হচ্ছে অক্টোবরের 14 তারিখ, অক্টোবরের 20 তারিখ, মানে আর মাত্র 6টা দিন, মানে মাঝে 5টা দিন আছে, তাই না? 15, 16, 17, 18, 19, মাঝে মাত্র 5টা দিন আছে। আপনি গাড়ি, এই যে রাস্তায় যে গাড়ি চলাচল করছে, আপনি কি দেখে বুঝতে পারছেন যে এখানে ইলেকশন হবে আর মাত্র 5টা দিন পরে? একদমই সিম্পল, মানে এখানে কোনো প্রকার কোনো প্রচারণা নাই, এই যে এইগুলো ছাড়া। আর বাসায় টুকটাক কিছু লিফলেট দিয়ে যায়, আমাদের একটা যেমন আমরা লিফলেট পেয়েছি, এই ছাড়া আসলে আর কিছুই নাই। তো এটা একটা শিক্ষণীয় ব্যাপার, কিন্তু এটা একটা ফলো করার মতো যে না, আপনার দৈনন্দিন কাজে কিন্তু এই ইলেকশন আপনাকে কোনো প্রকার ব্যাঘাত ঘটাচ্ছে না, কোনো প্রকার কোনো মারামারি ধস্তাধস্তি কিছুই নাই। <laughs> আলহামদুলিল্লাহ। যাক, এরকম সুন্দর একটা এনভায়রনমেন্টে এরকম সুন্দর একটা ইলেকশন পেতে আসলে কার না ইচ্ছা করে, তাই না? তো এটাই ছিল আমার আজকের ছোট্ট একটা এপিসোড। আশা করি আপনারা উপভোগ করেছেন, আমার কিন্তু খুব ভালো লেগেছিল। আজ তাহলে শেষ করি, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।